নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস নাইনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমিটিভের ওপর page number three ninety one তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Jhargram Kumud Kumari institution, page number three ninety one. Time আছে তিন ঘন্টা পনেরো মিনিট, ফুল মার্কস নব্বই। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ, প্রোজটি নেওয়া হয়েছে মুলক রাজ আনন্দ রচিত the price of bananas নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Write the correct alternatives to complete the following sentences one into four equal to four. বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, the vendor finally dropped off because he was frustrated. ওই বিক্রেতা নেমে পড়লেন কারণ সে হতাশ হয়ে পড়েছিল। Option C is the right answer. Question two, when Sethji was thundering, যখন শেঠজি মেজাজ দেখাচ্ছিলেন, the porter was, porter কী করছিল? পোর্টার চলে গিয়েছিল। বইতে লেখা আছে the porter left, porter চলে গিয়েছিল, কিন্তু এখানে অপশানে একটাও হচ্ছে না, তো আমি এটা করতে পারিনি। তোমরা যদি করতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Number three, Sethji was looking out of the window at the goods train. Sethji জানালা দিয়ে বাইরে মালবাহী ট্রেনটার দিকে তাকিয়েছিলেন। Option C is the right answer. Question four, while other passengers were laughing Sethji became uneasy. যখন অন্য যাত্রীরা হাসছিল শেঠজি অস্বস্তি বোধ করছিল। Option D is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the boxes on the right hand side. Provide sentences or phrases or words in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, দু নাম্বার করে চার নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার। একে একে দুই, দুটো আছে দুই দুগুণে চার number. First number one, the incident of the cap was an episode of only amusement to the passengers. টুপির ঘটনাটি ছিল যাত্রীদের জন্য শুধুমাত্র বিনোদনের একটি পর্ব।
তো এটা ফলস করেছি আমি আর লিখেছি এফ, যদি ভুল যাই বলবে। Supporting statement, the whole amusing episode had ended in a bitter sense of grievance against the rich businessman who had been so hard to the generous hearted fruit vendor. Number two, the vendor helped Sethji on his request. বিক্রেতা তার অনুরোধে শেঠজিকে সাহায্য করেছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, I did not ask him to help. এরপর আছে সি এর দাগ, answer the following question two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, how did Sethji justify himself? Sethji কিভাবে নিজেকে ন্যায়সঙ্গত করেছেন? আনসার দেখে নাও। Sethji turned round to all the other passengers. Sethji সমস্ত যাত্রীর দিকে ঘুরলেন and began to justify himself, আর নিজেকে নিজেকে ন্যায় বিচার করতে লাগলেন। দ্যাট যে if he had not wanted to help him to get his cap back, যদি তার ক্যাপটি ফেরত দিতে সে যদি সাহায্য করতে না আসতো, he should not have offered the monkey the bananas, তাহলে কলাগুলি বাঁদরকে দিতে হতো না। And he had not asked the vendor to help, এবং এখানে হি বলতে শেঠজি, এবং শেঠজি কিন্তু তাকে বলেনি যে আমাকে সাহায্য করবে আসো। Okay, next number two, how did Sethji react when the vendor was pleading clung to the window? যখন বিক্রেতা জানালার সাথে আঁকড়ে ধরে অনুরোধ করছে তখন শেঠজি কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিলেন? ওকে, আনসার দেখে নাও। When the vendor was pleading clung to the window, Sethji had turned his head away, তার মাথাটা ঘুরিয়ে নিয়েছিল, and he was looking out of the window, এবং সে জানালার দিকে তাকিয়েছিল, অ্যাট the goods train, মালবাহী ট্রেনের দিকে, অন the other side, অন্যদিকে। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে ফিলিপ লার্কিনের রচিত the north sheep নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, write the correct alternatives to complete the following sentences, one into four equal to four. চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, no breath of wind came forth from the North Ship. উত্তরের সমুদ্র থেকে কোনো বাতাসের শ্বাস বেরিয়ে আসেনি। Option C is the right answer. Question two, the ship which was equipped for a long journey, the North Ship. যে জাহাজটি দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত ছিল সেটি ছিল উত্তরের জাহাজ। Option A is the right answer. Question three, the decks of the wind নয়, এটা হবে third ship. The decks of the third ship shone frostily. উত্তরের জাহাজের পাটাতনটি বরফের মতো চকচক করছিল। Option D is the right answer. Question four, the proud sea was unfruitful. গর্বিত সমুদ্র ছিল ফলহীন, নিষ্ফলা। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, answer the following questions two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নম্বর করে চার number. First number one, Why is the sea called an unforgiving sea? সমুদ্রকে ক্ষমাহীন সমুদ্র বলা হয় কেন? The word unforgiving means cruel. Unforgiving শব্দের অর্থ নিষ্ঠুর। The sea is said to be unforgiving, সমুদ্রকে নিষ্ঠুর বলা হয়েছে কারণ because when the ship sailed northward, যখন জাহাজটি উত্তর দিকে রওনা দেয়, the sea was dark, সমুদ্র ছিল অন্ধকার, অ্যান্ড পেরিলাস এবং বিপজ্জনক, and was full of obstacles এবং বাধা বিপত্তিতে পূর্ণ ছিল, and the sea did not allow the ship to move forward, এবং সমুদ্র জাহাজটিকে আগিয়ে যাওয়ার জন্য অনুমতি দেয়নি। Number two, give three characteristics of the North Sea. উত্তরের সমুদ্রের তিনটি বৈশিষ্ট্য। Three characteristics of North Sea are darkening sea, অন্ধকারময় সমুদ্র, আনফ্রুটফুল সি, নিষ্ফলা সমুদ্র, অ্যান্ড আনফরগিভিং সি মানে নিষ্ঠুর সমুদ্র। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটা বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও এবং দেখে নাও। Thirteen years old Julie waved happily to the spectators as she finished the forty-four mile Carlsberg round London boat race. তেরো বছর বয়সী জুলি চুয়াল্লিশ mile Carlsberg round London boat race শেষ করার সাথে সাথে দর্শকদের কাছে আনন্দের সাথে হাত নাড়া দিচ্ছিল। She was tired but delighted, সে ছিল ক্লান্ত কিন্তু আনন্দিত। At thirteen it's no mean feat to take on the nation's strongest and bravest men. তেরো বছর বয়সে দেশের সবচেয়ে শক্তিশালী এবং সাহসী পুরুষদের সাথে লড়াই করা কোনো বড় কৃতিত্ব নয়। What makes Julie's achievement even more incredible is that she has had cancer and has had a leg amputated two years ago. জুলির কৃতিত্বকে আরও অবিশ্বাস্য করে তোলে যে তার ক্যান্সার হয়েছে এবং দু বছর আগে তার একটি পা কেটে ফেলা হয়েছে। Julie has come home from school one day complaining of an ache in her leg. Julie একদিন স্কুল থেকে বাড়ি ফিরে পায়ে ব্যথার অভিযোগ করে। An X-ray revealed that she had a cancerous swelling in her right leg and the cancer was spreading fast in her little body. একটি এক্স রেতে প্রকাশ হয়েছে যে তার ডান পায়ে ক্যান্সারজনিত ফোলাভাব ছিল এবং ক্যান্সার তার ছোট্ট শরীরে দ্রুত ছড়িয়ে পড়েছে। She was admitted to the hospital, তাকে হসপিটালে ভর্তি করা হয়, ট্রিটমেন্ট বিজ্ঞান এবং চিকিৎসা শুরু হয়। The doctors proposed a daunting operation which only held a thirty percent chance of success. চিকিৎসকরা একটি ভয়ঙ্কর অপারেশনের প্রস্তাব করেছিল যার সাফল্যের সম্ভাবনা তিরিশ শতাংশ ছিল। But Doctor Roger Chekitis Chekitos was willing to give it a try, কিন্তু ডক্টর রজার চেকিটস এটি চেষ্টা করতে ইচ্ছুক ছিলেন। It was either that or Julie would have died. এটা এমন যে হয়তো জুলি মারা যেতে পারে। Her mother agreed to go ahead. তার মা অপারেশন চালিয়ে যাওয়ার সম্মতি দেয়। For nine hours Julie was in the operation theatre undergoing undergoing the intricate life saving operation. নয় ঘন্টা ধরে জুলি অপারেশন থিয়েটারে ছিল, জটিল জীবন রক্ষাকারী অপারেশনের মধ্যে দিয়ে সে যায়। And doctor still did not know if it was a success when she came out. এবং ডাক্তাররা তখনও জানতেন না যে তিনি যে যে যখন তার জানতে পারেনি যে আদৌ এটা সফল হয়েছে না হয়নি। When Julie regained consciousness, যখন জুলির জ্ঞান ফিরে আসে, doctors were all round her bedside, ডাক্তাররা সবাই তার বেডের পাশে ছিল। Waiting to see if the operation was success, অপেক্ষা করছিল যে তাদের অপারেশনটা সফল হয়েছে কিনা। Wriggle your toes, তাদের পাগুলো আস্তে আস্তে, তার পায়ের আঙুল আস্তে আস্তে মুড়তে বললো। They said, তারা বলল। অ্যান্ড স্লোলি অ্যান্ড পেনফুলি, ধীরে ধীরে এবং ব্যথা সহকারে, she moved them one by one, সে এক এক করে নড়াতে শুরু করলো। On the sixth day in hospital, হসপিটালের ষষ্ঠ দিনে জুলি ওয়াক টুয়ার্ডস, জুলি তার মায়ের দিকে হেঁটে গেল, হার মাদার, তার মায়ের দিকে, অন ক্রাচেস, ক্রাচের উপর ভর করে। আ ফিউ মান্থস লেটার, কয়েক মাস পরে, she back to at school, সে স্কুলে ফিরে যায়, সারপ্রাইজিং এভরিওয়ান, সে সকলকে অবাক করে দেয়। এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct answer from the given alternatives. One into six equal to six. বন্ধুরা, ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে ছ নম্বর। First number one, Julie waved happily to spectators. Julie দর্শকদের উদ্দেশ্যে হাত নাড়ায়। Option B is the right answer. Question two, Julie was a patient of cancer. Julie একজন ক্যান্সার রোগী ছিলেন। Option B is the right answer. Question three, Julie's one Julie's one leg was amputated two years ago. জুলির একটি পা কেটে নেওয়া হয় দু বছর আগে। Option A is the right answer. Question four, Julie had cancer in her right leg. জুলির ডান পায়েতে ক্যান্সার ছিল। Option B is the right answer. Question five, Julie was in the operation theatre for nine year now nine hours. জুলির operation হয়েছিল ন ঘন্টা ধরে। Option D is the right answer. Question six, Julie came back to school after a few months. কয়েক মাস পরে জুলি তার স্কুলেতে ফিরে। Option B is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, দু নাম্বার করে ছ নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হলে তার জন্য আছে এক নম্বর এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হয় তার জন্য আছে এক নম্বর, এক একে দুই, তিনটে আছে, তিন দুগুণে ছ নম্বর। First number one, Finishing Carlsberg Round London boat race, Julie became sad. Carlsberg Round London নৌকা রেস সমাপ্তে জুলি দুঃখিত হয়ে ওঠে। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. She was tired but delighted. Number two, Julie had cancerous swelling in her left leg. জুলির বাম পায়ে ক্যান্সার জনিত ফোলা ছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. An X-ray revealed that she had a cancerous swelling in her right leg and the cancer was spreading fast in her little body. Number three, though one of Julie's legs were, were amputated, she finished forty-four mile boat race. যদিও জুলির একটি পা কেটে ফেলা হয়েছিল, তিনি চুয়াল্লিশ মাইল নৌকা দৌড় শেষ করেছিলেন। এইটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. What makes Julie's achievement even more incredible is that she has had cancer and has had a leg amputated two years ago. এরপরে আছে সি এর দাগ। Answer the following questions, two into four equal to eight. চারটে কোশ্চেন আছে, দু নম্বর করে আট নম্বর। First number one, how old was Julie when she had cancer? জুলির যখন ক্যান্সার হয়েছিল তখন তার বয়স কত ছিল? When Julie had cancer she was thirteen years old. তার বয়স ছিল তেরো বছর। Number two, why was Julie's achievement more incredible? কেন জুলির কৃতিত্ব আরও অবিশ্বাস্য ছিল? Julie's achievement was more incredible because she had had cancer and had had a leg amputated two years ago. কারণ তার এক ক্যান্সার ছিল এবং একটি পা দু বছর আগে কাটা হয়েছিল। Number three, what did the surgeon advise Julie? Surgeon জুলিকে কি পরামর্শ দিয়েছিল? The surgeon proposed a daunting operation which only held a thirty percent chance of success. একটা প্রপার অপারেশনের কথা বলছে যেখানে যেখানে তিরিশ শতাংশ সুস্থ হওয়ার সম্ভাবনা ছিল। But Doctor Roger Chekitis was willing to give it a try. কিন্তু ডক্টর রোজার চেকিটিস এটা চেষ্টা করতে একবার উৎসুক ছিলেন, ইচ্ছা প্রকাশ করেছিলেন। It was either that or Julie would have died. এর ফলে কি হবে? এর ফলে হয়তো জুলি মারা যেতে পারে। Her mother agreed to go ahead. তার মা অপারেশন চালিয়ে যাওয়ার অনুমতি দেয়। Number four, when were the doctors assured that the operation on Julie was successful? ডাক্তাররা কখন আশ্বস্ত হয়েছিল যে জুলির অপারেশন সফল হয়েছে? ফর নাইন আওয়ার্স, ন ঘন্টা ধরে Julie was in the operation theatre. Julie operation theatre ছিল। Undergoing the intricate life saving operation. তার চলছিল জটিল জীবনদায়ী operation. And doctor still did not know, doctor তখনও জানেনি, if it was success, এটা সফল হয়েছে কিনা, when she came out, যখন সে বাইরে বেরিয়ে এসেছিল। When Julie regained consciousness, যখন জুলির জ্ঞান ফিরে আসে, doctors were all round her bedside, সকলে তার বেড সাইডে ধরেছিল, দাঁড়িয়েছিল ঘিরে, ওয়েটিং টু সি, এটা দেখতে, if the operation was a success, অপারেশনটা সফল হয়েছে কিনা।
বন্ধুরা, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি চারের দাগ। Write the correct alternatives to fill in the blanks one into three equal to three। ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার পড়ছি, দেখে নাও। A poor young artist was asked, একজন যুবক তরুণ আর্টিস্টকে জিজ্ঞাসা করা হয়েছিল, কারোর দ্বারা জিজ্ঞাসা করা হয়েছিল, প্যাসিভ ওয়াজ আস্কড, জিজ্ঞাসা করা হয়েছিল to paint the portrait of a lady, একটা মহিলার ছবি আঁকতে। অ্যান্ড এবং অ্যান্ড এবং ড্যাশ his best, এবং he did his best, এবং সে তার সেরাটা করেছিল। সিম্পল ঘটনা, আগে বলা হচ্ছে তারপরে সে ছবি আঁকছে, সে সেরা করেছিল। টু, টু এর পর সবসময় ভি ওয়ান বসে to make, to make a good likeness, এটা সুন্দর দেখতে সে প্রাণপণ চেষ্টা করেছিল। প্রথম হলো ওয়াজ আস্কড, did এবং মেক। এরপর আছে পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and preposition one into three equal to three। Article preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার পড়ছি, দেখে নাও। A man stood holding a pole, একটি খুঁটি ধরে দাঁড়িয়েছিল, with yellow red and green purple balloons, এবং যার সাথে রেড ইয়েলো গ্রিন পার্পল বেলুনগুলো বাঁধা ছিল, ফ্লাইং ফ্রম it, সেখান থেকে উঠছিল। The child had an overwhelming desire to possess them all, আর শিশুটার সেগুলোকে গ্রহণ করার জন্য একটা ভীষণ ইচ্ছা ছিল। তাহলে এ বসলো, উইথ বসলো আর টু বসলো। এরপরে আছে বিয়ের দাগ do as directed one into three equal to three। তিনটে গ্রামার আছে, এক নম্বর করে তিন নম্বর। First number one, everybody admits that he is honest, negative sentence করতে দিচ্ছে, সবাই স্বীকার করে যে সে সৎ। নেগেটিভ করলে হবে everybody, everybody admits, A D M I T S, everybody admits that he is not dishonest, সে নয় অসৎ, H O N E S T, stop. Everybody admits that he is not dishonest, সকলেই স্বীকার করে যে সে অসৎ নয়, তার মানে কি সে হয় সৎ। Number two, the captain said let no one go out, captain বললো কেউ যেন বাইরে না যায়। তাহলে the captain, এটা করছি ভালো করে শুনবে, যদি ভুল যায় বলবে। The captain C A P T A I N, এইটা কেমন জিনিস একটা, তোমরা কথাটা ভেবে দেখো যে আমি পড়াচ্ছি ইংরাজি, আবার বলছি যদি ভুল যায় কমেন্ট বক্সে কমেন্ট করবে, এইটা আবার কেমন জিনিস, এইটা আবার কেমন ধরনের শিক্ষক, তাই না? শুনতেও অবাক লাগে, আমারও বলতেও অবাক লাগে, কিন্তু দেখো আমার এখনো জ্ঞানটা সম্পূর্ণ হয়নি, শেখাটা এখনো কমপ্লিট হয়নি, বহু কিছু শেখা বাকি আছে, তাই যেগুলো নতুন নতুন পারছি বা করছি সেগুলো হয়তো ভুল যেতে পারে, তাই বলে দিচ্ছি যে ভুল গেলে বলবে। এটা সত্যি একটা লজ্জার বিষয় লাগতে পারে, কিন্তু আমার কাছে তো লজ্জা লাগেনি, কেননা আমার তো এখনও শেখা নাই, তাই আমি শিখছি, তো লজ্জা কিসের, তাই না? এটাই হচ্ছে বক্তব্য। যদি লজ্জা লাগতো তাহলে বলতাম না, তাহলে বলে দিতাম অন্য কিছু বলতাম। আমার এখনো শেখা বাকি আছে, আমার শিখতে হবে, এ হচ্ছে ব্যাপার, মূল কথা। The captain suggested, S U G G E S T D, let আছে বলে সাজেস্টেডটা বসালাম, দ্যাট যে, তারপর নো ওয়ানটা সাবজেক্ট করছি আমি, নো ওয়ান, তারপর শুড বসাচ্ছি, no one should, no one should go out. এটা একটা আন্দাজে ঢিল ছুঁড়েছি, যদি লেগে যায় লাগবে না বলে মনে হচ্ছে, যদি ভুল যায় অবশ্যই বলবে। Okay, number three, he is as cunning as a fox, সে একটি শিয়ালের মতো ধূর্ত। এটা এটা এইটা আছে কিন্তু পজিটিভে আছে, তোমাদেরকে কম্পারেটিভে করতে দিচ্ছি, তার মানে কি একটি শিয়াল এত ধূর্ত নয়, তাহলে এ ফক্স একটি শিয়াল is not is not is not নয়, is not more cunning, C U N N I N G, is not more cunning than he, একটি শিয়াল কিন্তু তার থেকে বেশি কানিং, বেশি কানিং নয়। ওকে বন্ধুরা, এরপরে সি এর দাগের ফ্রেজাল ভার্ব আছে, তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার, প্রথমে অপশানগুলো দেখে নাও তাহলেই হবে। Put on, put in, put aside, put cut out. Okay, first number one, save some money for days to come, আগামী দিনের জন্য কিছু টাকা সঞ্চয় করো। সেভ মানে সঞ্চয় করা, এখানে put aside, P U T put aside, A S I D, put aside মানে টাকা জমা রাখা। Okay, number two, omit unimportant points only, শুধুমাত্র গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বাদ দাও। অমিট মানে বাদ দেওয়া, বাদ দেওয়া মানে কি? বাদ দেওয়া মানে কাট আউট, এখানে বসে কাট আউট, কাট আউট মানে কেটে বাদ দাও। Okay, number three, he pretends an air of piety, সে ধার্মিকতার ভান করে। প্রিটেন্ডস মানে ভান করে, তাহলে হবে এখানে পুট, পুট ইন বসবে, পুট না পুট অনই বসবে, পুট অন। ওকে, আর প্রথমেরটা কিন্তু পুট অন নয়, পুট অ্যাসাইড বসবে, সেভটা হচ্ছে পুট অ্যাসাইড, আমি মনে হচ্ছে বলেছি অন্য একটা কিছু, এটা পুট অ্যাসাইড বসবে। ওকে বন্ধুরা, এরপর আমি আনসিন থেকে মিনিংগুলো শুরু করছি। চারটে আছে, দু নম্বর করে আট নম্বর, এটা মিনিং হবে। Okay, number one, got back again, আবার ফিরে পাওয়া মানে রিগেন্ট মানে ফিরে পাওয়া। Number two, not worthy of belief, বিশ্বাসের যোগ্য নয় মানে ইনক্রেডিবল, অবিশ্বাস্য। নাম্বার থ্রি, টুইস্ট অ্যাবাউট মানে সম্পর্কে মোচড়, মানে কোনো কিছু মোচড় দিচ্ছে, মানে রিগল মানে মোচড় দেওয়া। নাম্বার ফোর, সাপোর্টস মানে for working in the form of poles placed under the term, শর্তাবলীর অধীনে রাখা, খুঁটির আকারে কাজের জন্য সমর্থন দেওয়া, ক্রাচেস করেছি আমি, crutches. Okay, বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটি লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.